মা, ও মা, বাবা কোথায় গেছে মা?
তোর বাবা কাজে গেছে মা।
ও, কখন আসবে মা?
চলে আসবে, আর কিছুক্ষণ পরেই চলে আসবে মা।
ও আচ্ছা মা, আমি তাহলে খেলা করতে গেলাম।
এই বলে ইতি খেলা করতে চলে যায়। আর তখন রাজু বাড়িতে ফেরে।
কি গো, এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
কি আর করব, ঘরে যে চাল ডাল কিছুই নেই।
ও আচ্ছা, এই নাও, এইগুলো রান্না করে ইতিকে খাইতে দাও।
শেফালি বাজারগুলা নিয়ে ঘরের মধ্যে চলে যায়। এমন সময় সেখানে ইতি কান্না করতে করতে চলে আসে।
কি রে মা, কান্না করছিস কেন?
বাবা জানো, রাফি আমায় ধরে মেরেছে।
তোকে না বলেছি রাফির সাথে খেলা করতে যাবি না? চল ঘরে চল।
এই রোজ রোজ শাক ভাত খাইতে ভালো লাগে না মা।
তোর বাবা যা আনে আমি তোকে তো তাই রান্না করে দিই মা।
রাফিদের কত সুন্দর পুকুর রয়েছে, আর জানো সেই পুকুরে কত সুন্দর সুন্দর মাছ আছে। সেই মাছ দিয়ে রাফি প্রতিদিন ভাত খায়। আমাদের যদি একটা পুকুর থাকতো।
মারে, ওদের অনেক জায়গা জমি আছে, তাই ওরা পুকুর কেটেছে। আমাদের তো এত জমি নাই রে মা।
কেন বাবা, আমাদের উঠানে তো অনেক জায়গা আছে। তুমি আমাদের উঠানের একপাশে পুকুর কাটো।
হয়েছে তোর পাকা পাকা কথা, নে এবার খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়তো দেখি।
বউ, ইতি তো খারাপ কিছু বলে নাই। আমরাও পারি উঠানের এক পাশে একটা পুকুর কেটে তাতে মাছ চাষ করতে।
হুম, তা তো তুমি ঠিক বলেছ। আর এখন যা বৃষ্টি হচ্ছে তাতে পুকুরের পানি ফুরাবে না।
হুম, কাল সকালে পুকুরের কাজে লেগে যাব ভাবছি।
রাজু শেফালি খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে রাজু কোদাল দিয়ে পুকুর খনন করতে শুরু করে দেয়। ইতি সকালে ঘুম থেকে উঠে এসে দেখে তার বাবা পুকুর খনন করছে।
বাবা, তুমি পুকুর খনন করছো?
হ্যাঁ মা, এখানে মাছ ছাড়বো।
কি মজা, কি মজা, আমাদের উঠানে মাছ চাষ করব।
হ্যাঁ রে মা, আমাদের উঠানে আমরা মাছ চাষ করব। চল এবার খেয়ে পাঠশালায় যাবি, চল। এরপর শেফালি ইতিকে নিয়ে ঘরে যায়। তখন লিটন সেখানে আসে।
ও রাজু ভাই, এখানে কি করবে?
মাছ চাষ করব ভাই।
তাই এই ঘরের সামনে মাছ চাষ করবে?
হ্যাঁ ভাই, কি করব আর, আমার তো জায়গা জমি নাই, তাই উঠানেই মাছ চাষ করব।
তা বেশ ভালো। কি মাছ চাষ করবে ভেবেছো কিছু?
না ভাই, দেখি কি মাছ চাষ করা যায়।
আচ্ছা, আমি এখন যাই ভাই।
এই বলে লিটন সেখান থেকে চলে যায়।
রাজু উঠানে মাছ চাষ করবে, হুম, বিষয়টা তো দেখতে হবে। আর করুক না, আমারই তো ভালো। <laughs>
এইদিকে রাজুর পুকুর কাটা শেষ হয়ে যায়। শেফালি পানি নিয়ে এসে বলে, এই নাও পানিটুকু খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ দাও।
রাজু পানিটুকু নিয়ে খায় আর বলে,
যাক, পুকুর কাটা শেষ করলাম বউ, এবার পুকুরটা পানি দিয়ে ভরাট করতে হবে।
তোমায় কষ্ট করে আর পানি দিয়ে ভরাট করতে হবে না গো। দেখো আকাশে মেঘ হয়েছে, মনে হয় আজ রাতে বৃষ্টি হবে।
তা তুমি ঠিকই বলছো, তাহলে কাল সকালে আমি মাছের পোনা এনে পুকুরে ছাড়বো। তুমি সত্যি বলেছিলে বউ, রাতে বৃষ্টি হবে। আহ, কত বৃষ্টি হচ্ছে, আমাদের পুকুরটা পানিতে ভরে যাবে।
বাবা, তাহলে কাল পুকুরে কি মাছ ছাড়বে?
শোনো, আমি বলি কি, তুমি কিছু রুই কাতলা মাছের পোনা এনে ছাড়ো।
আচ্ছা, তাই করব।
ইতিমা, যা মা, এখন গিয়ে ঘুমিয়ে পড়। ইতি সেখান থেকে চলে যায়।
পরের দিন সকালে,
বউ, আমি বাজারে গেলাম।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি ফিরে এসো, আমার রান্না প্রায় শেষ, এসে ভাত খাবে।
আচ্ছা, আমি চলি।
এই বলে রাজু বাজারে চলে যায়।
দাদা, আমায় কিছু রুই আর কাতলা মাছের পোনা দেন তো।
ঠিক আছে দাদা, আমি দিচ্ছি।
এরপর হরেন রুই আর কাতলা মাছের পোনা রাজুকে দেয়।
তোমার তিনশো টাকা হয়েছে দাদা।
এই নিন দাদা আপনার টাকা।
রাজু মাছের পোনাগুলো নিয়ে বাড়িতে চলে আসে। তুমি এসেছো?
হ্যাঁ বউ, এই দেখো কত সুন্দর মাছের পোনা নিয়ে এসেছি।
বাবা বাবা, আমি মাছের পোনাগুলো ছেড়ে দি পুকুরে।
হ্যাঁ মা, নে ছেড়ে দে।
ইতি রাজুর থেকে মাছের পোনাগুলো নিয়ে পুকুরে ছেড়ে দেয়।
তোরা আজ থেকে এখানে থাকবি। <laughs> বাবা বাবা, দেখো দেখো, কত সুন্দর খেলা করে বেড়াচ্ছে।
হ্যাঁ মা, এবার এদের কিছু খাবার দে মা।
ইতি ঘরের মধ্যে চলে যায় আর কিছু খাবার এনে মাছেদের খেতে দেয়। এইভাবে প্রতিদিন ইতি মাছগুলোকে খাইতে দেয়। দেখতে দেখতে মাছগুলো অনেক বড় হয়ে যায়। একদিন, ওগো, মাছগুলো তো অনেক বড় বড় হয়েছে, বলি কি এবার মাছগুলো বিক্রি করে নতুন মাছ দাও।
হ্যাঁ, আমিও তাই ভাবছি, দেখি কাল নিয়ে যাব বাজারে।
সেদিন রাতে লিটন দুইজন লোক সাথে করে পুকুর পাড়ে এসে দেখে মাছগুলো বড় হয়ে গেছে আর সেই মাছগুলো খেলা করছে।
হুম, আমি যা আন্দাজ করেছিলাম তাই তো হলো। বোকা রাজু ও মাছ চাষ করবে আর আমি সব মাছ মেরে নিয়ে যাব। এই তোরা নেমে পড় পুকুরে, আজ সব মাছ ধরে নিয়ে যাব।
লিটনের কথা শুনে সবাই পুকুরে নেমে যায় আর সব মাছ ধরে।
ওস্তাদ, অনেক মাছ দেখেছি এই পুকুরে, আর কত বড় বড় মাছ। হ্যাঁ রে, চল চল, এবার এখান থেকে কেটে পড়ি।
এই বলে তারা সেখান থেকে চলে যায়।
পরের দিন সকালে রাজু পুকুরে জাল ফেলে, কিন্তু কোনো মাছ ওঠে না। এই দেখে সে বলে,
কি ব্যাপার, কালো পুকুরে কত মাছ দেখলাম, কিন্তু এখন কোনো মাছ নেই কেন পুকুরে?
বলি কি, তুমি আরেকবার জাল ফেলে দেখো মাছ পাও কিনা। রাজু শেফালির কথা মতো পুকুরে আবার জাল ফেলে, কিন্তু এবারও কোনো মাছ ওঠে না।
না, পুকুরে কোনো মাছ নেই।
বাবা বাবা দেখো পায়ের ছাপ, মনে হয় রাতে আমাদের বাড়িতে চোর এসেছিল।
চোর?
হ্যাঁ বাবা, আমরা তো এইদিকে রাতে আসি নাই। আর দেখো এখানে একটা মাছও পড়ে আছে।
হুম, বুঝলাম, তাহলে চোর এসেছিল।
ওগো, আমাদের সব মাছ তো তাহলে চোরে খেলো গো, এখন কি করব?
আমি আবার মাছ চাষ করব। এবার চোর আসুক চুরি করতে, দেখবে কত মজা।
এই বলে রাজু আবার বাজারে গেল মাছের পোনা কিনতে।
আরে রাজু দাদা যে, তা আজ কি মাছের পোনা দিব?
আমাকে কিছু চিংড়ি মাছের পোনা দাও দাদা।
পুকুরে চিংড়ি দিবা দাদা? তা কি চিংড়ি দিব?
হিংস্র চিংড়িগুলো দাও দাদা।
এই চিংড়ি দিবে দাদা? পুকুরে তো গোসল করতে নামতে পারবে না, চিংড়ি কিন্তু মানুষ পুকুরে নামতে দিবে না।
হুম, আমিও তো সেটাই চাই।
হরেন চিংড়ি মাছের পোনা দেয় আর রাজু সেগুলো নিয়ে বাড়িতে চলে আসে।
ও বাবা, এ তো দেখছি চিংড়ি।
হ্যাঁ মা, চিংড়ি।
এরপর রাজু চিংড়িগুলো পুকুরে ছেড়ে দেয়। ওগো, চিংড়ি মাছ দিলে যে হঠাৎ পুকুরে?
চিংড়ি মাছ পানির গভীরে থাকে, আর চোর চুরি করতে আসলে বুঝবে মজা। ইতিমা, তুই প্রতিদিন চিংড়িগুলোর যত্ন নিস মা।
রাজুর কথায় ইতি চিংড়িগুলো ঠিকমতো দেখাশোনা করতে শুরু করলো, প্রতিদিন খাবার দিল। এভাবে দেখতে দেখতে চিংড়িগুলো অনেক বড় হয়ে যায়। একদিন ইতি খাবার দিচ্ছিল, তখন সেখানে লিটন আসে।
রাজু ভাই, ও রাজু ভাই।
বাবা তো বাড়িতে নাই কাকা।
ও, তোমার বাবা বাড়িতে নেই?
না কাকা,
তুমি মাছের খাবার দিচ্ছ? আহা, কত বড় বড় চিংড়ি হয়েছে তোমাদের পুকুরে।
হ্যাঁ কাকা, অনেক বড় বড় চিংড়ি হয়েছে।
আচ্ছা মা, আমি তাহলে আসি, পরে তোমার বাবা আসলে আসবো নে।
এই বলে লিটন সেখান থেকে চলে যায়।
এই হেলা আর ফেলা, চল রাজুর পুকুরে অনেক বড় বড় চিংড়ি হয়েছে।
চিংড়ি মাছ? চিংড়ি মাছের অনেক দাম ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, এবার দানটা ভালোই মারা যাবে, চল।
এই বলে লিটন তার লোকেদের সাথে করে পুকুর পাড়ে আসে।
শোন, কথা কম বলে চল পুকুরে নেমে পড়ি আর চিংড়িগুলো ধরে সরে পড়ি।
এই বলে লিটন তার লোকেদের নিয়ে গিয়ে পুকুরে নামে। সাথে সাথে চারিদিক থেকে চিংড়ি মাছের কাঁটা ফোটাতে শুরু করে।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, মরে গেলাম।
চেঁচামেচি শুনে সেখানে রাজু, শেফালি, ইতি ছুটে আসে।
লিটন ভাই, তুমি আমার মাছ চুরি করতে এসেছো?
আমার ভুল হয়ে গেছে রাজু ভাই। ও মারে, ও বাবা রে, ও আহ, ও ও আহ আহ।
<laughs> কি মজা, কি মজা, চিংড়ি মাছ দিচ্ছে খোঁচা।
দেখ দেখ কেমন লাগে আমাদের মাছ চুরি করা।
এই পালা পালা, মনে থাকলে আর এই পুকুরে মাছ চুরি করতে আসবো না আর।
এই বলে লিটন তার চেলাপেলা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
হা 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 হা, দেখেছো বউ, দেখেছো চোরকে কিভাবে শাস্তি দিতে হয়?
তোমার মাথায় যে এত বুদ্ধি আগে জানতাম না। কাল সকালে মাছগুলো মেরে বাজারে বিক্রি করে এসো।
ঠিক আছে বউ।
পরের দিন সকালে রাজু মাছগুলো মেরে বাজারে বিক্রি করে। এইভাবে উঠানে চিংড়ি মাছ চাষ করে তাদের সংসার চালাতে থাকে। আর ইতি রোজ চিংড়ি মাছগুলোকে খাবার দিয়ে অনেক আনন্দ পেত।